নমস্কার, আপনারা দেখছেন নিউজ পোল বাংলার ডিজিটাল সম্প্রচার, যে সরাসরি পুরী থেকে, যে আর মাত্র কয়েক ঘন্টার বাদেই কিন্তু জগন্নাথ দেব বলরাম এবং সুভদ্রা দেবীকে নিয়ে যাবেন গুন্ডিচা মন্দিরে মাসির বাড়ি। আর তার আগে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি, প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই কর্ডনের অন্যদিকে আমার ক্যামেরা পার্সন শঙ্কর প্রসাদ একটু কর্ডনের ছবিটা দেখাচ্ছে, যে দেখুন কর্ডনের ছবিটা দেখাচ্ছেন, লক্ষ লক্ষ মানুষ কিন্তু কর্ডনের উল্টো দিকে সমবেত হয়েছেন, তারাও কিন্তু এই রথের সঙ্গে তালে তাল মিলিয়ে হাঁটবেন, সেই ছবি দেখছি দেখাচ্ছি আমরা। এবং দেখতে পাচ্ছেন যে এই যে বিপুল ভক্ত সমাগম, এই ভক্তদের স্যানিটাইজ করার জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা এর আগে সকাল থেকে দেখাচ্ছিলাম যে মানুষ যেমন বিভিন্ন অংশের থেকে এসছেন, কেউ নৃত্য প্রদর্শন করছেন, কেউ হনুমানজি সেজেছেন, কেউ আবার কিন্তু শ্রীকৃষ্ণ সেজেছেন, কেউ বলরাম সেজেছেন, সবাই সবার মতো করে ভাবে আজকে জগন্নাথ দেবকে তাদের মনের আরতি নিবেদন করবে। সেই সঙ্গে কিন্তু সেই কাউন্টডাউন কিন্তু এই যে বিরাট ঐতিহাসিক তাৎপর্যের রথ, সেই তাৎপর্যের রথ কিন্তু আর মাত্র কয়েক ঘন্টা বাদেই কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাবে মাসির বাড়িতে। সেই মাহেন্দ্রক্ষণের জন্য কিন্তু মানুষ অপেক্ষা করছেন। আপনারা জানেন জগন্নাথ দেব পুরীতে যে নন্দীঘোষের রথে চড়েন, যে রথটায় চড়েন সেই রথটার নাম হচ্ছে কিন্তু নন্দীঘোষ, এবং সুভদ্রা দেবীও আলাদা রথে চড়েন, এবং দারু ব্রহ্মর যে রথ সেখানে কিন্তু চড়েন বলভদ্র, অর্থাৎ বলরাম দাদা। অর্থাৎ জগন্নাথ দেব, স্বয়ং জগন্নাথ দেব দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে কিন্তু এগিয়ে যাবেন কিন্তু মাসির বাড়ির দিকে। আগামী সাত সাতটা দিন তারা মাসির বাড়িতে থাকবেন এবং সেখান থেকেই কিন্তু তারা ভক্তদের দর্শন দেবেন এবং ভক্ত পরিবেষ্ট হয়ে থাকতে ভালোবাসেন ভক্তের ভগবান জগন্নাথ। আর তারই একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। তবে আজকে জগন্নাথ দেবের আশীর্বাদে বলুন, যেভাবেই বলুন, যে একটা অভূতপূর্ব পরিস্থিতি তৈরি হয়েছে। আকাশে কিন্তু সেই মেঘ ভাঙা রোদ নেই, আকাশ মেঘলা রয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু হাওয়াও বইছে, ফলে ভক্তদের কিন্তু অতটা কষ্ট হচ্ছে না। কথাতেই আছে যে ভক্তের বোঝা ভগবান বয়, সেই অর্থে কিন্তু একদম জগন্নাথ দেব এখানে কিন্তু অনুকূল পরিবেশ তৈরি করেছেন। সেই পরিবেশের আর মাত্র প্রহর গোনা শুরু হয়ে গেছে, আর মাত্র কিছু মানে কয়েক ঘন্টা বাদেই কিন্তু জগন্নাথ দেব রওনা হবেন। সেই ছবি আমরা দেখাচ্ছি, বিভিন্ন প্রান্তের ছবি আমরা দেখাচ্ছি, আমার ক্যামেরা পার্সন শঙ্কর প্রসাদ দেখাচ্ছে, সেই ছবি আমরা তুলে ধরছি।
আরো বিভিন্ন রকমের আপডেট এবং খবর পেতে পুরীর রথযাত্রা সম্পর্কিত চোখ রাখুন নিউজ পোল বাংলায়। ক্যামেরায় শঙ্কর প্রসাদের সঙ্গে সৌমেন ভট্টাচার্য, পুরী, News Pole Bangla.